হারিয়ে গেছে সোনার বাংলা রক্তে ভেজা লাশের ভিড়ে, সকল দেশের হাসিটুকু কে জানি কে নিল কেড়ে। ছাত্ররা কেউ বিদ্রোহী নয়, করেছিল তারা ন্যায্য দাবি। তবে কে চালালো বন্দুক লাঠি, কে ঘোরালো হিংসার চাবি? প্রাণ হারালো শত ভবিষ্যৎ, মেধা নিয়ে যারা জন্মেছিল। শান্তিপ্রিয় ছাত্র আন্দোলনে কে জানি কে আগুন দিল। কে জানে কে আসল দোষী, শাস্তি হওয়া তার প্রয়োজন। কেড়ে নিল সে আপন স্বার্থে না জানি কত সরল জীবন। শান্ত হও ওগো বঙ্গবাসী, কেন আপনজনের নিচ্ছ প্রাণ? একই দেশের মানুষ তোমরা, তাই তো একই মায়ের সন্তান। ভাইয়ে ভাইয়ে বিভেদ করে আততায়ীরা নিচ্ছে মজা, বিনা দোষে নিরীহ মানুষ অকারণে পাচ্ছে সাজা। এইভাবেই একদিন ব্রিটিশ এসে লড়িয়েছিল ভাইয়ের সাথে, একই দেশকে টুকরো করে বর্ডার তুলে দিল পথে। এবার তো তোমরা শান্ত হও ওগো প্রিয় বঙ্গবাসী, ফিরিয়ে আনো হারিয়ে যাওয়া বাংলাদেশের মুখের হাসি। কলমে কাঞ্চন দেবনাথ, কণ্ঠে আমি শম্পা।